ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله تبارك وتعالى في موضع آخر: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
সম্মানীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, তোলাবায়ে আজিজ, বাড়ি থেকে আসা শ্রদ্ধেয় দিনদরদি আব্বাজান ও ভাইরা, দূর থেকে যারা শুনছেন মা ও বোনেরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। মহান আল্লাহ তাবারক তাআলা আমাদের একটি সুন্দর দোয়ার মজলিস, মাদ্রাসার এই জান্নাতের পাখিদের, কোরআনের পাখিদের মজলিস, এই মজলিসে আসার বসার, দিনের কথা বলা শোনার তৌফিক দান করেছেন সেই মহান আল্লাহর দরবারে আমরা শতকোটি প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে সাইয়্যিদুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা শুনতে পাচ্ছেন আজকের এই সভা জোহরের পর থেকে এতক্ষণ পর্যন্ত চলছিল। আলহামদুলিল্লাহ, হালসোনাপাড়া দারুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতিভা, এই মাদ্রাসার ছাত্রদের পড়াশোনা দোয়া থেকে, কোরআন থেকে, বক্তৃতা থেকে, গজল থেকে এমন ভাবে বাচ্চারা পরিবেশন করেছে, আমাদের জান কেড়ে নিয়েছে। এর দ্বারাই বোঝা যায় এই মাদ্রাসা প্রত্যন্ত এলাকা হলেও এখানে ভালো আলেম আছে, ভালো শিক্ষক আছে, ভালো কমিটি আছে। তারা এইখানকার ছাত্রদের খুব ভালোভাবে শিক্ষা প্রদান করছে, তারই আজ প্রতিফলন ঘটেছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যে সমস্ত দৈনন্দিনকার দোয়া প্রয়োজন সুন্দর এবং শুদ্ধভাবে মুখস্থ শুনিয়েছে। বাচ্চারা আগামী দিনে আলেম হবে, বক্তা হবে। এখন থেকে তাদের সুন্দর হাদিস এবং কোরআনের কোটেশন দিয়ে বক্তব্য শুনিয়েছে। ভালো গজল, কেরাত, দোয়া সব রকম তারা পরিবেশন করেছে। এতে অত্যন্ত আমরা খুশি। রাবেতায়ে মাদারিসে ইসলামী আরাবিয়া মুর্শিদাবাদের যেহেতু আমি সভাপতির দায়িত্বে আছি, সব জায়গায় যাওয়া হয়, এই জায়গায় এসে অত্যন্ত আনন্দ পেয়েছি। লোকে মনে করে মৌলানা সাহেব ঘরে ঘরে মাদ্রাসা, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা, চায়ের দোকানের মতো মাদ্রাসা, এত মাদ্রাসা। আপনারা মাদ্রাসার ছেলেগোনাকে ধরে নিয়ে এসে, আপনারা লোকের ছেলেদের ধরে নিয়ে এসে বেকার করে দিচ্ছেন, তাদের জীবন শেষ করে দিচ্ছেন, তাদেরকে ফকির বানিয়ে দিচ্ছেন, তাদেরকে অচল বানিয়ে দিচ্ছেন, তাদেরকে জাতির জন্য বোঝা বানিয়ে দিচ্ছেন। এরকম কথা লোকে বলে না, বলে না বাবা? আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি। ভারতবর্ষের সমীক্ষায় বলছে এখন প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ মুসলমান, অল ইন্ডিয়া বেশি ষোলো থেকে সতেরো পার্সেন্ট, পশ্চিমবঙ্গে মুসলমান পঁয়ত্রিশ পার্সেন্ট। মুসলমানদের যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার যোগ্য, পড়াশোনা করে, একশোর মধ্যে মাদ্রাসা মক্তব, মেয়েদের মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, সব মাদ্রাসা মিলে শতকরা তিন পার্সেন্ট ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে। বাকি সাতানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে তারা স্কুলে, মিশনে, একাডেমিতে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। আল্লাহর বড় রহমত, আপনারা লক্ষ্য করে দেখবেন, এই যে তিন পার্সেন্ট ছেলেরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে, আল্লাহ তাদের অভাবে মারে না। কেউ আলেম হয়, কেউ হাফেজ হয়, কেউ কারি হয়, তারা আবার শেষে মুফতি হয়, কেউ মাদ্রাসায় পড়ায়, কেউ মসজিদে ইমামতি করে, কেউ আতর সুরমা বেচে, টুপি বেচে, কেউ বিভিন্ন ব্যবসা করে, কেউ আবার চাষাবাদ করে। কোন মাওলানা খাবার অভাবে মরে যাচ্ছে, এইরকম আলহামদুলিল্লাহ এখন আপনারা পাবেন না। অন্যদিকে যাদের জন্য বলছেন ওদের শেষ করে ফেললো, ওদের ফকির বানিয়ে ফেললো, ওদের অচল করে দিল, ওদের ভবিষ্যৎ নাই, যাদের ভবিষ্যৎ নিয়ে আপনারা ভাবছেন, স্কুলে পড়াচ্ছেন, কলেজে পড়াচ্ছেন, master degree, B A pass, M A pass, B Ed করা, ডিএড করা, এইরকম সাতানব্বই পার্সেন্ট ছেলে মেয়েরা তাদের মধ্যে মাত্র দশ পার্সেন্ট ছেলেরা জব পায়, চাকরি পায়, আর বাকি সাতাশি পার্সেন্ট ছেলেরা মেয়েরা লেখাপড়া শিখে চাকরিও পায় না। আবার লেখাপড়া উচ্চশিক্ষিত ছেলে মেয়ে তারা ভ্যান চালাতেও পারে না, চাষ করতেও পারে না, টাকা নাই ব্যবসা করতেও পারে না, তারা অচল হয়ে বেকায়দায় হয়ে টেনশনে হাজার হাজার ছেলেরা আত্মহত্যা করছে। তাদের জন্য আপনাদের ভাবনা নাই, শুধু এই তিন পার্সেন্টের লেগে শুধু ভাবনা ফকির করে দিল, শেষ করে দিল, মেরে ফেলে দিল। ওদিকে যে আপনারা সাতানব্বই পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট চাকরি পেয়েছে, বাকি তিরাশি পার্সেন্ট ছেলে মেয়ে বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদের মুখের দিকে তাকানোর উপায় নাই। জেনে রাখবেন, আমাদের এই মাদ্রাসায় যে সমস্ত ছেলেদের পড়ানো হয় দুনিয়ার জন্য নয়। দুই রাকাত নামাজে বারো হাজার মশলা মসাইল। একটা ছেলের সাথে একটা মেয়ের বিবাহ হবে, বিবাহ থেকে, তালাক থেকে, ওলিমা থেকে, আকিকা থেকে চোদ্দ হাজার মশলা মাসাইল, কোরআন হাদিস তার তফসির তার ব্যাখ্যা, নামাজ, রোজা, হজ, যাকাত, হাজার হাজার মশলা মাসাইল। এইগুলা তো কিছু লোককে সংরক্ষণ করতে হবে, তা না হলে আগামী দিন তো জাতি গোমরা হয়ে যাবে, জাতি প্রতভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা তিন পার্সেন্ট লোককে পেয়েছি কোন রকমে, তারা এই জাকাতের দশ হাজার মশলা, বিবাহের বারো হাজার মশলা, নামাজের কুড়ি হাজার মশলা, মাসাইল ফতোয়া, এগুলা সব ধরে রেখে সমাজকে ঠিক রাখবে, আখেরাত তাদের গড়বে। বাকি দুনিয়ার দুটি খাদ্য যেভাবে হোক, ইমামতি করে হোক, বক্তৃতা করে হোক, টুপি বেচে হোক, সুরমা বেচে হোক, আতর বেচে হোক, মাদ্রাসায় পড়িয়ে হোক, আল্লাহ তাদের অভাব দেবে না। এটা চিন্তা করার দরকার নাই। বুজুর্গ দোস্ত, আমরা সবাই বারবার এই মুসলমানদের মুখেই শুনি, এই মৌলবীরা শেষ করে ফেললো, ওদের অচল করে ফেললো, ওদেরকে একদম ফকির বানিয়ে ফেললো, ওদের কোনো ভবিষ্যৎ নাই। কেন ডাক্তারি করতে পারছেন না, ইঞ্জিনিয়ারিং করতে পারছেন না, মাস্টার করতে পারছেন না? আরে সাতানব্বই পার্সেন্ট তো মাস্টারের জন্য ছেড়ে দিয়েছি, ডাক্তারের জন্য ছেড়ে দিয়েছি, বিডিওর জন্য ছেড়ে দিয়েছি, এসডি এর জন্য ছেড়ে দিয়েছি, ডিএম এর জন্য ছেড়ে দিয়েছি, তাদেরকে নিয়ে ফিকির করে। জেনে রাখবেন, যতদিন এই মাদ্রাসাওয়ালারা, এই আলেম ওলামারা, এই হাফেজ কারীরা থাকবে, ততদিন পর্যন্ত দুনিয়া থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে একজন ইমানদার আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে। ওদিকে আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি পবিত্র কোরআন নাজিল করেছি, তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আচ্ছা, আল্লাহ নিজে বসে বসে কোরআন পড়াবে না হাতে করে কোরআন ধরে থাকবে? না, আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আর কোরআন গোলা মানুষের সিনাই হেফাজত করবে কারা? মানুষে করবে। ওসিলা হলো এই মাদ্রাসা। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাকে ওসিলা করে পৃথিবীতে কোরআন প্রতিষ্ঠিত থাকবে। জেনে রাখবেন, এখন পৃথিবীতে আটশো কোটি মানুষ, দুশো কোটি মুসলমান, তার মধ্যে চার কোটি কোরআনের হাফেজ। এই চার কোটি কোরআনের হাফেজ কোথায় তৈরি হয়েছে? সব এই মাদ্রাসায়। যতদিন কোরআন থাকবে ততদিন ইমানদার থাকবে, আর যতদিন ইমানদার থাকবে ততদিন পৃথিবী থাকবে। আর যখন ইমানদার থাকবে না, পৃথিবী থাকবে না, তখন তোমরা কোন স্কুলে পড়াবে, কোথাকার মুখ্যমন্ত্রী হবে, কোথাকার প্রধানমন্ত্রী হবে, কোথাকার রাষ্ট্রপতি হবে, কোথাকার স্বরাষ্ট্রমন্ত্রী হবে, সব ঈদের জন্য পৃথিবী টিকে আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসা গোলা হলো ইসলামের পাওয়ার হাউস। এখান থেকে ইমাম সাপ্লাই দেওয়া হয়, এখান থেকে তবলিগের মোবাল্লিগ সাপ্লাই দেওয়া হয়, এখান থেকে আপনার বক্তা সাপ্লাই দেওয়া হয়, লেখক সাপ্লাই দেওয়া হয়, এখান থেকে মাদ্রাসার মুদাররিস সাপ্লাই দেওয়া হয়। তাই আমরা যারা সাধারণ, তারা এদের কাছ থেকে উপকৃত হয়ে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কোরআন, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের বিবাহ শাদী, আকিকা, এগুলা ঠিক মতো চলতে পারে। এই জন্য বলবো বন্ধু, আলেম ওলামাকে আর মাদ্রাসাকে আপনারা চোখের মনের মতো ভালোবাসবেন। বলেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। জেনে রাখবেন, আল্লাহ তাবারক তাআলার পেয়ারা বান্দা, মাদ্রাসা এটা আল্লাহ তাবারক তাআলার নবী প্রথম তৈরি করে দিয়েছেন। মাদ্রাসার একটা ইতিহাস আছে, আমি দু মিনিটে আপনাদেরকে বলে দেব। যখন এই ভারতবর্ষ সাতশো বছর ধরে মুসলমানরা শাসন করেছিলেন। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির প্রান্তরে যখন নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে আমাদের মতো কিছু লোকের ধোকাতে, মীরজাফর, ঘসেটি বেগম, অন্যান্য লোকের ধোকাতে হেরে গেলেন, স্বাধীনতার সূর্য ডুবে গেল। যত মাদ্রাসা ছিল সব মাদ্রাসা গোলা ইংরেজরা বন্ধ করে দিল। বুজুর্গদস্ত, হাজার হাজার মাদ্রাসা থেকে ভালো ভালো কোরআন হাদিস কিনে নিয়ে ইংরেজরা সব সাগরে ভাসিয়ে দিল, যেন মাদ্রাসার অস্তিত্ব না থাকে, কোরআনের অস্তিত্ব না থাকে, হাদিসের অস্তিত্ব না থাকে, তাহলে আমাদের টেনশন নাই। এই টুপিওয়ালা থাকলে, এই দাড়িওয়ালা থাকলে, এই মৌলানা থাকলে, এই বক্তা থাকলে, এই মুসল্লি থাকলে আমাদের বিপদ। সতেরোশো একাশি সালে কলকাতা আলিয়া মাদ্রাসা আবার নতুন করে তৈরি হলো। আঠারোশো ছেষট্টি সালে আবার খারেজি মাদ্রাসা, যারা আলেম বেঁচে ছিলেন, তৈরি করলেন প্রথম দারুল উলুম দেওবন্দ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এঁকে দিলেন এইভাবে মাদ্রাসা করো। নবীজি যে জিনিস এঁকে দেন তার কোনো বিকল্প হতে পারে? সুবহানাল্লাহ। স্বপ্নে এঁকে দিলেন, সকালবেলায় উঠে দেখছেন স্বপ্নে যেভাবে দাগ দিয়েছেন সেইভাবেই দাগ দিয়েও আছে। সেইখানে দেওবন্দ মাদ্রাসা তৈরি হলো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সেই মাদ্রাসার শাখা হালসোনাপাড়া দারুল কোরআন মাদ্রাসা। মাদ্রাসার সারা পৃথিবীতে আস্তে আস্তে ওর শাখা তৈরি হতে লাগলো। আজ আপনি সরুলিয়া বলুন, জললিয়া বলুন, বহরমপুর বলুন, হালসোনাপাড়া বলুন, আর অমরপুর বলুন, যেখানেই বলুন না কেন সেই মাদ্রাসার শাখা। মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আমরা বেঁচে থাকবো। আমাদের কাছে একটা সরকার আছে, আমাদের মাথার উপরে সরকার আছে, তারা চাইছে যেন তেন প্রকারে এই মাদ্রাসাগুলা বন্ধ হয়ে যাক। এ বাবা, এবছরে সরকার একটা কমিটি তৈরি করেছে, কমিটির নাম দিয়েছে ভারতীয় শিশু শিক্ষা অধিকার কমিশন দু হাজার চব্বিশ। ভালো ভালো ব্যারিস্টার, ভালো ভালো উকিল, ভালো ভালো প্রাক্তন বিচারপতি, তাদেরকে নিয়ে এই মাদ্রাসার শিক্ষা কি তা যাচাই করার জন্য কমিশন তৈরি হলো। কমিশন কিছুদিনের মধ্যে মোদিজিকে রিপোর্ট দিল।
মাদ্রাসায় যে সমস্ত শিক্ষা দীক্ষা হচ্ছে, এটা ভারতের ভাবধারার বিরুদ্ধে শিক্ষা হচ্ছে, সুতরাং মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার, মাদ্রাসার সাহায্য বন্ধ করে দেওয়া দরকার, মাদ্রাসার অনুমোদন বন্ধ করে দেওয়া দরকার, এক্ষুনি মাদ্রাসা বন্ধ করে দিন। মোদিজন আসতে লাগলো, প্রত্যেক রাজ্যের মুখ্য সচিবকে কেন্দ্র থেকে নোটিশ আসলো, রাজ্যের সমস্ত মাদ্রাসা বন্ধ, সমস্ত মাদ্রাসার ছাত্র ছাত্রীকে কেড়ে নিয়ে স্কুলে ভর্তি করো, একাডেমি মেশিনে মিশনে ভর্তি করো, মাদ্রাসা বন্ধ করতে হবে। সর্বপ্রথম আলেমরাই উঠল, মাহমুদ মাদানী ওই কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করলো। তিনি মামলায় বললেন, এই যে রায় দিয়েছে কমিশন, এটা ভুল রায়, সুতরাং আমি চ্যালেঞ্জ ছুটছি, মাদ্রাসায় ভারতের ভাবধারার বিরুদ্ধে শিক্ষা দেওয়া হয় না, বরং মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় সুনাগরিক তৈরি করার জন্য, নম্রভদ্র বিনয়ী মানুষ তৈরি করার জন্য, ভারতের প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করার জন্য, ভারত প্রেমিক তৈরি করার জন্য। চ্যালেঞ্জ থাকলো। তখন আপনার যখন উনি এই চ্যালেঞ্জ করলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন চন্দ্রচূড়, তিনি আর দেরি করলেন না, তিন দিনের মাথায় শুনানি করলেন। শুনানি করে বললেন, অসম্ভব কথা, কমিশন ভুল রিপোর্ট দিয়েছে, সাতশো বছরের ইতিহাস মাদ্রাসার তা আমরা বিলুপ্ত করতে পারি না। সংবিধানের তিরিশ নম্বর মৌলিক ধারায় অধিকার দেয়, ভারতবর্ষ হবে সেকুলার রাষ্ট্র, সেখানে হিন্দু বাস করবে, মুসলিম বাস করবে, খ্রিস্টান বাস করবে, ইহুদি বাস করবে, সবাই বাস করবে, মুসলমান বাস করবে, আর সবাই আপন আপন টাকায়, আপন আপন জায়গায়, আপন আপন ধর্মস্থান তৈরি করে তারা ধর্মচারণ করতে পারবে, তাতে কেউ বাধা দিতে পারবে না।